নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। খাবারের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এক নাবালিকার। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের এগারো বছরের এক নাবালিকার সাথে। সূত্রের খবর, নাবালিকার মা পরিচারিকার কাজ করতেন। তার সকালে নাবালিকাকে একাই ঘরে থাকতে হয়, আর সেই সুযোগ নিয়েই তিন চার দিন ধরে এক যুবক চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে নির্যাতন করে। এছাড়া কাউকে এই কথা বলতেও বারণ করে দেয়। পরবর্তীতে নাবালিকা এই কথা মাকে জানালে নির্যাতিতার মা মেয়েকে নিয়ে শ্রীরামপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে গত মঙ্গলবার শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। আদালত ধৃতকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, খাবারের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এক নাবালিকার। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের এগারো বছরের এক নাবালিকার সাথে। সূত্রের খবর, নাবালিকার মা পরিচারিকার কাজ করতেন, তাই সকালে নাবালিকাকে একাই ঘরে থাকতে হয় আর মা কাজে বেরিয়ে যান। আর সেই সুযোগ নিয়েই তিন চার দিন ধরে এক যুবক চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে নির্যাতন করতে বলেই অভিযোগ। এছাড়া কাউকে এই কথা বললেও বারণ করে দিতে বলা হয়েছিল তাকে, যে এই কথা যেন সে কাউকে না বলে। পরবর্তীতে নাবালিকা এই কথা মাকে জানালে নির্যাতিতার মা মেয়েকে নিয়ে শ্রীরামপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। পক্সো ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে গত মঙ্গলবার শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। আদালত ধৃতকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সুকৃতি ভট্টাচার্য, আমাদের প্রতিনিধি। সুকৃতি, ঠিক কি জানতে পারছো?
একেবারে দেখো, তোমাকে জানাবো বর্ষা যে খাবারের প্রলোভন দেখিয়ে এবার ধর্ষণের অভিযোগ উঠল খোদ শ্রীরামপুরে। এবং যেরকমটা জানা যাচ্ছে, এগারো বছরের এই নাবালিকা তিনি বাড়িতে একাই থাকতেন এবং তার মা যেহেতু পরিচারিকার কাজ করতো, তাই তাকে বাড়িতে দিনের বেলাটা একাই থাকতে হতো।
হুম
সেই সুযোগ নিয়ে প্রতিবেশী এক যুবক এই এগারো বছরের নাবালিকাকে চকলেটের প্রলোভন দেখিয়ে বারবার ধর্ষণ করেন, এমনটাই অভিযোগ উঠেছে। তবে এই কথা সে যাতে কাউকে না বলে তারও ভয় দেখানো হয়, চাপ সৃষ্টি করা হয়। কিন্তু বারবার এই ঘটনা ঘটতে থাকায় একদিন এই এই নির্যাতিতা তার মাকে সমস্ত ঘটনা জানায় এবং জানানোর পর ও এই নির্যাতিতা তার মাকে সঙ্গে নিয়ে শ্রীরামপুর থানায় যান এবং শ্রীরামপুর থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ তারা দায়ের করে আসেন। সেই অভিযোগের ভিত্তিতে প্রথমে তদন্ত শুরু হয়, তারপর অভিযুক্তকে ডেকে জিজ্ঞাসাবাদও করেন শ্রীরামপুর থানার পুলিশ আধিকারিকেরা এবং যথাযথ তথ্য প্রমাণ পাওয়ায় তাকে আদালতে পেশ করা হয় এবং আদালতে পেশ করার পর মাননীয় বিচারক জেল হেফাজতে তাকে নির্দেশ দিয়েছে। এবং উল্লেখযোগ্যভাবে যেটা জানিয়ে রাখবো তোমাকে, যে যেহেতু এগারো বছরের ছিলেন এই নাবালিকা, তাই সেক্ষেত্রে পস্কো ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে এবং এই ঘটনার যথাযথ তদন্ত চলছে। পরবর্তীকালে আবারও এই ধৃতকে জেল হেফাজতের কাস্টাডির মেয়াদ শেষ হবার পরে তাকে কিন্তু আবারও আদালতে পেশ করা হবে। সেক্ষেত্রে আবারও কিন্তু তার জেল হেফাজতের আবেদন করা হতে পারে। সব মিলিয়ে বলা যেতে পারে খাবারের প্রলোভন দেখিয়ে ফের আহ ধর্ষণের অভিযোগ উঠল খোদ শ্রীরামপুরে। বর্ষা।
ধন্যবাদ সুকৃতি, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, খাবারের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এক নাবালিকার। এক নাবালিকাকে শুধুমাত্র চকলেটের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করা হয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের এগারো বছরের এক নাবালিকার সাথে।
সব দাঁড়িয়ে পড়ে লাইন দিয়ে ঘুরঘুর করে একদম। ন্যায়ের বিরুদ্ধে একটা লোকও থাকে না।
আমার এই ছোট মেয়েটার সাথে অন্যায় হয়েছে, রেপ হয়েছে আমার মেয়ের সাথে। আমরা এখন প্রতিবাদ করতে চাইছি, তোরা আমাকে টাকা পয়সা দিয়ে ধমকি দিচ্ছে, বুঝেছেন তো?
হুম।
আমি চাই কি আমার মেয়েটা ইনসাফ পায়, ওর যেন জেল হয়। আমি এই এখানে একটা রাজ বলে ছেলে আছে, রাজ ডোম, সে করেছে।
কে করলো? হুম।
বাড়ির থেকে ওকে ডেকে নিয়ে যেত, আর নিয়ে যেত তখন আমি থাকতাম না, এই আমার না থাকাতে এই কাজটা হতো,
আচ্ছা। আচ্ছা।
বুঝেছেন?
ও কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, প্রতিবেশী না, কাজ করতাম আমাদের বাড়িতে, কাজ ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
কাজ ছাড়ার পর এই জিনিসটা হয়েছে আমার মেয়ের সাথে।
ওনার বাড়িতে কাজ করতেন?
হ্যাঁ, ওই একটা আরো মেজো মেয়ে আছে, ও করতো ওর বাড়িতে, যেই বাড়িতে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা, ক হুম।
আর আমি ওদের ফ্যামিলির ইসেতে কাজ করি।
কত বছর ধরে কাজ করেন?
আর বেশি দিন না, ওইখানে আমি এক বছর কাজ করেছি, এখানে সাত আট মাস কাজ করেছি।
আচ্ছা।
আর এখন কাজ করছি না বলে সে টাকা আমার কাছে দু হাজার টাকার জন্য ই কর দাবি দিচ্ছে কি আমাকে এখনই দিতে। আমি বলছি আমাকে সময় দেন, আমি দেবো।
হুম।
আর আমার এই জিনিসটা আমি মিট করতে চাইছি। তো ওরা আমাকে এখন বলছে কি আমরা নাকি ফাঁসিয়েছি।
হুম।
আমরা ফাঁসাতে যাবো কেন? আমার বাচ্চা যেখানে সব সব ভালো বলছে, ওখানে তো ফাঁসাবার কোনো কথা নেই।
আচ্ছা,
মেডিকেল সব করিয়েছি আমরা।
কতদিন ধরে হয়েছে?
ও তো বলছে তিনবার এর সাথে এই নোংরা জিনিসটা হয়েছে।
এখান থেকে কি ডেকে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়ির থেকে ডেকে নিয়ে যেত।
আচ্ছা, কেউ থাকতো না বাড়িতে তখন?
না, ও এই গলির বাইরের থেকে বাচ্চাদের থেকে খবর পাঠাতো, বাচ্চারা ডা বলে দিত, ও চলে যেত।
খুবই খারাপই শুনেছি, ওইটুকুনি মেয়ের ওপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার। আজকে নিজেরও ওরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে, কিন্তু এরকম যে কাজ করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। কিন্তু আজকে যদি ওকে যদি এই কোর্টে যদি না বিচার করা হয়, প্রশাসন যদি কিছু না করে, তাহলে পরে আমাদের পাড়ায় যদি ও টাকা নিয়ে যদি ওরা টাকা নিয়ে কিছু করে ফেলে, আমাদের পাড়ায় কিন্তু খুব মারাত্মক ঘটনা ঘটে যাবে। এর তাহলে ও কি লাফাতে শুরু করে দেবে। এইগুলো কিন্তু একদম ভালো না।
আহ, বাচ্চাটিকে কি বলে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
কাজ করার বায়না।
কাজ করার ভয় না, তারপরে বলতো বাচ্চাকে নিয়ে খেলার জন্য দেখতে নিয়ে যাওয়া হতো, দোকানে দে আমার বাচ্চাকে নিয়ে খেলা কর।
খেলা, হ্যাঁ, এই যে দোকান এনে দে, এই এনে দে,
দাঁড়ান দাঁড়ান, একটা একজন বলুন। হ্যাঁ,
একদম ভালো না। দোকানের নাম করে বাড়ির থেকে আমরা আমি নিজে দেখেছি
যবে ঘটনাটা ঘটেছে তবে কি বলে নিয়ে গেছিল জানেন?
না, তবে কি বলে নিয়ে গেছে জানি না।
ও তো
হুম।
ওই এই ছেলেটা কি কাজ করে?
কতদিন ধরে নিয়ে যেত ওকে?
ছেলেটা আগে অ্যাম্বুলেন্স চালাতো, ওর বাবা গব্বর, ওর বাবা আগে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে কাজ করতো, আর ওর ছেলেও ওয়ালশ হাসপাতালেই কাজ করে, অ্যাম্বুলেন্স চালাতো।
তোমার কাছে।
এখনো বেকার বসে আছে, টুকিটাকি মনে হয় কাজ করে সেটাও জানি না, কিন্তু এরকম নোংরা কাজ কোনোদিন করেও নি, জানিও না, কিন্তু এই ফার্স্ট করলো।